খুব সহজভাবে সর্ষে ইলিশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to Meghla Nur B D channel ও পেজে। ইলিশ মাছ তো সবসময় পাওয়া যায়, আর সর্ষে ইলিশ তো অনেক রকমই হয়। আজ আমি আপনাদের সাথে খুব সহজেই কীভাবে সর্ষে ইলিশ তৈরি করা যায় সেরকম একটি রেসিপি শেয়ার করব। সর্ষে ইলিশের জন্য আমি আস্ত একটি ইলিশ মাছ নিয়েছি। মাছটিকে আমি এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়ে নিয়েছি স্বাদ মতো। হলুদ, মরিচ, লবণ দিয়ে মাছটাকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিব। মাছটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিট। এবারে চুলায় একটি প্যান দিয়ে নিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে নিব হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছগুলো ভাজার জন্য একে একে দিয়ে দিব। মাছগুলোকে মাঝারি আঁচে পাঁচ মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে অপর পাশ ভালো করে ভেজে নিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলোকে আরও দুই তিন মিনিট সময় নিয়ে ভেজে নিব। মাছটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি তেলের মধ্যে। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এবারে একই তেলের মধ্যে আমি মাছটাকে রান্না করব। তেলের মধ্যে কালো জিরা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে মাঝারি আঁচে তেলের মধ্যে ভেজে নিব তিন মিনিট সময় নিয়ে। তেলের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এবারে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি ছয় পিস। কাঁচামরিচ ফালিটাকে এক মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে ভেজে নিব। এবারে সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিব মাঝারি আঁচে পাঁচ মিনিট সময় নিয়ে। এবারে আমি সরিষা পেস্ট দিয়ে নিচ্ছি এক কাপ। সরিষা নিয়েছি আমি হলুদ ও কালো, সাথে আমি কাঁচামরিচ নিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। কাঁচামরিচ দিলে সরিষাটা তেতো লাগে না। এবারে চিনি দিয়ে নিচ্ছি স্বাদ মতো, পানি দিয়ে নিচ্ছি এক কাপ। পানিটা নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। আরও মাঝারি আঁচে কষিয়ে নিচ্ছি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। এবারে আগে থেকে ভেজে রাখা মাছগুলো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাছটাকে রান্না করব চার মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। চার মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আস্ত কাঁচামরিচ দিয়ে নিব চার পিস। আবারও ঢাকনা দিয়ে ঢেকে তিন মিনিট সময় নিয়ে রান্না করব মাঝারি আঁচে। তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে সর্ষে ইলিশ। এবারে গরম গরম পরিবেশনের পালা।
রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আপনাদের মাঝে দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।